মেন্স জার্নালের রিপোর্ট বলছে, বিশ্বব্যাপী 1.8 বিলিয়ন জিমেল ব্যবহারকারীদের জন্য রেড অ্যালার্ট জারি করেছে ওয়ার্ল্ড টেক জায়ান্ট। গুগলের তরফে বলা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতির ফলে এই নতুন ধরনের সাইবার নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। কোম্পানি এই ক্ষেত্রে ইনডাইরেক্ট প্রম্পট ইনজেকশন নামে একটি নতুন ধরনের সাইবার আক্রমণ সম্পর্কে সবাইকে সতর্ক করেছে। কোম্পানির তরফে বলা হয়েছে, এই হুমকি কেবল মানুষ নয়, ব্যবসা ও সরকারকেও প্রভাবিত করে। একটি বিস্তারিত ব্লগ পোস্টে গুগল এই বিপদের বিষয়ে ব্যাখ্যা করেছে, যেখানে টেক জায়ান্ট বলেছে, জেনারেটিভ এআই দ্রুত গ্রহণের সঙ্গে সঙ্গে এআই সিস্টেমগুলিতেই জালিয়াতির চেষ্টা চালানো হচ্ছে, যা শিল্পক্ষেত্রে একটা বড় হুমকি হিসেবে সবার উদ্বেগ বাড়াচ্ছে। এই নতুন অ্যাটাকের নাম হলো ইনডাইরেক্ট প্রম্পট ইনজেকশন। কোথায় লুকিয়ে বিপদ? এই নতুন সাইবার অ্যাটাকের বাকিদের সঙ্গে কিছু পার্থক্য রয়েছে। এই ধরনের সাইবার অ্যাটাক এআই প্রম্পটে সরাসরি ক্ষতিকারক কমান্ড দেয় না, পরিবর্তে হ্যাকাররা ইমেল, ডকুমেন্ট বা ক্যালেন্ডার ইনভিটেশনের মতো জিনিসের মধ্যে লুকোনো ইনস্ট্রাকশন দিয়ে থাকে। এই লুকোনো কমান্ডগুলি এআই ব্যবহারকারীর ডেটা ফাঁস করার পাশাপাশি আরও ক্ষতি করতে পারে। গুগলের মতে এই হুমকি সবাইকে ঝুঁকির মধ্যে ফেলেছে। বর্তমানে যত বেশি সরকার, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও ব্যক্তিরা আরও বেশি এআইকে কাজের ক্ষেত্রে গ্রহণ করবে, ততই এই সূক্ষ্ম কিন্তু সম্ভাব্য শক্তিশালী সাইবার থ্রেট ক্রমশ প্রাসঙ্গিক হয়ে উঠবে। এই হুমকি থেকে বাঁচতে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন হচ্ছে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।